কল্পনা করুন এমন একটি বই যার প্রতিটি পাতা রহস্যে মোড়ানো, 240টি পাতা জুড়ে অজানা ভাষায় লেখা গুপ্ত বার্তা, অদ্ভুত সব চিত্র, যেন কোনো ভিন গ্রহবাসীর ডায়েরি। এটি voynich hand book. 600 বছর ধরে এই বইটি ভাষাবিদ, ক্রিপ্টোগ্রাফার, ইতিহাসবিদ, এমনকি এআই গবেষকদেরও হার মানিয়েছে। কি আছে এই বইয়ে? এটি কি মধ্যযুগের একটি হারানো ভেষজ বিজ্ঞান গ্রন্থ, নাকি এলিয়েনের পাঠানো কোনো গুপ্ত সংকেত, নাকি শুধুই একজন প্রতারকের শিল্পকর্ম? আজ আমরা এই বইয়ের প্রতিটি পাতার গভীরে যাব, যেখানে প্রতিটি শব্দ একটি প্রশ্ন, প্রতিটি চিত্র যেন একটি ধাঁধা। এই গল্পে আছে প্রাচীন রহস্য, আধুনিক বিজ্ঞানের সংঘাত এবং একে ঘিরে মানুষের অদম্য কৌতূহল। চলুন চিন্তাভাবনার আজকের পর্বে শুরু করি ইতিহাসের সবচেয়ে রহস্যময় গ্রন্থের যাত্রা। চিন্তাভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন এই রহস্যময় গ্রন্থের অজানা বিষয়গুলি। বইটির নামকরণ করা হয়েছে Wilfrid ভয়নিচের নামে, যিনি 1912 সালে ইতালির একজন জেসুইট লাইব্রেরি থেকে এটি কিনেছিলেন। কার্বন ডেটিং অনুযায়ী বইয়ের ভেলাম বা চামড়ার পাতা তৈরি হয়েছিল 1404 থেকে 1438 সালের মধ্যে। 1600 শতকে বইটি সম্ভবত পবিত্র রোমান সম্রাট রুডলফ দ্বিতীয়ের সংগ্রহে ছিল, যিনি জাদুবিদ্যা ও রহস্যে আগ্রহী ছিলেন। 1700 শতকে এটি চেক প্রজাতন্ত্রের একজন রসায়নবিদ জর্জ বারেসের হস্তগত হয়। 1900 শতক পর্যন্ত বইটি রোমের একটি গোপন লাইব্রেরিতে সংরক্ষিত ছিল। বইটির আকার 23.5 গুণিত 16.2 গুণিত 5 সেমি, ওজন প্রায় 1.5 কেজি। 240টি পাতার মধ্যে 220টি পাতা টেক্সট এবং চিত্রে পূর্ণ, বাকিগুলি হারিয়ে গেছে বা ছিঁড়ে ফেলা হয়েছে।
বইটির বোটানিক্যাল সেকশনে 113টি অজানা উদ্ভিদের বিস্তারিত চিত্র আছে, যার কোনোটি আজ পৃথিবীতে নেই বলে মনে করা হয়। বইটির জ্যোতির্বিদ্যা সেকশনে যেসব নক্ষত্রমণ্ডলীর চিত্র পাওয়া যায় তা প্রচলিত জ্যোতির্বিদ্যার সাথে মেলে না। বায়োলজিক্যাল সেকশনে নিমস নামে পরিচিত নগ্ন নারীদের চিত্র রয়েছে, যারা নলাকার ট্যাঙ্কে ভাসছে বা স্নান করছে। বইটির কসমোলজিক্যাল সেকশনে 9টি ভাঁজ করা পাতায় অঙ্কিত গোলাকার ম্যাপ দেখা যায়, যাকে গ্যালাক্সির চার্ট বলে অনুমান করা হয়। বইটিতে ব্যবহৃত লিপি বা ভাষার ব্যবহার সব থেকে রহস্যজনক, কারণ বইয়ে ব্যবহৃত লিপিতে 25 থেকে 30টি ইউনিক ক্যারেক্টার আছে, যা কোনো পরিচিত ভাষার সাথে মেলে না। শব্দগুলি প্রায় 2 থেকে 3টি বর্ণ দ্বারা গঠিত। ভাষাটির এন্ট্রপি প্রাকৃতিক ভাষার থেকে কম, যা ক্রিপ্টোগ্রাফিক সাইফার বা কৃত্রিম ভাষার ইঙ্গিত দেয়। উইলিয়াম ফ্রেডম্যানের মতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের কোডব্রেকাররা এই ভাষার রহস্য উদ্ঘাটনে ব্যর্থ হয়েছেন। 2021 সালে গুগলের এআই গবেষকরা বইটিতে ব্যবহৃত ভাষাকে প্রোটোরোমান্স ভাষা বলে দাবি করলেও তা বিতর্কিত। কিছু গবেষক মনে করেন এটি একটি ফোনোটিক সাইফার, যেখানে লাতিন বা হিব্রু শব্দগুলিকে বিকৃত করা হয়েছে। এই বইটির সঙ্গে বেশ কয়েকটি সম্ভাব্য তত্ত্ব জুড়ে রয়েছে। কিছু ইতিহাসবিদ মনে করেন বইটি 1500 শতকের একজন প্রতারক তৈরি করেছিলেন ধনী পৃষ্ঠপোষকদের ঠকানোর জন্য। মধ্যযুগে অজানা ভাষায় বই লিখে বিক্রি করা একটি সাধারণ প্রবণতা ছিল। কার্বন ডেটিং প্রমাণ করে বইটি মধ্যযুগের এবং বইটির ভেলাম বা চামড়ার পাতার মান ও কালির রাসায়নিক বিশ্লেষণ প্রমাণ করে এটি আসল। বইটিকে রজার বেকন বা জন্ডির মতো মধ্যযুগের বিজ্ঞানীদের একটি গোপন গবেষণা বলেও মনে করা হয়। বইটির বোটানিক্যাল সেকশনে অঙ্কিত গাছগুলিকে অ্যালকেমিক্যাল হার্বস হিসেবে ব্যাখ্যা করা হয়। কিছু কল্পনাপ্রবণ তত্ত্ব অনুযায়ী বইটি এলিয়েন বা ভবিষ্যতের মানুষ দ্বারা লেখা, যারা সময়ের পারাপারে সক্ষম। 2020 সালের একটি গবেষণা দাবি করে বইটির চিত্রগুলি হ্যালুসিনোজেনিক মাশরুম বা মাদক সেবনের অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত। বইটি বর্তমানে ইয়েল ইউনিভার্সিটির বেইনেকি রেয়ার বুক লাইব্রেরিতে রাখা আছে। 2020 সালে বইটির সম্পূর্ণ স্ক্যান অনলাইনে উন্মুক্ত করা হয়েছে, যাতে বিশ্বব্যাপী গবেষকরা এটি অধ্যয়ন করতে পারেন।
বইটি বিভিন্ন পপ কালচার যেমন টিভি শো, ভিডিও গেম এবং উপন্যাস the book of blood and শ্যাডোতে অনুপ্রেরণা জুগিয়েছে। voynich handbook শুধু একটি বই নয়, এটি মানব কৌতূহলের আয়না সদৃশ। 600 বছর ধরে এই বইটি আমাদের জ্ঞান, প্রযুক্তি এবং কল্পনাকে চ্যালেঞ্জ করে আসছে। voynich handbook রহস্য থেকে আমরা এই জ্ঞান লাভ করি যে আধুনিক এআই এবং কোয়ান্টাম কম্পিউটারের যুগেও কিছু রহস্য আমাদের ধরা দেয় না। মধ্যযুগের অনেক জ্ঞান হয়তো চিরতরে হারিয়ে গেছে, আর এই বই তারই একটি প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ এই বই ডিকোড করার চেষ্টা করে যাচ্ছে। এটাই আমাদের কৌতূহলের জয়। হয়তো একদিন কোয়ান্টাম কম্পিউটিং বা নিউরাল নেটওয়ার্ক এই রহস্য ভাঙবে, অথবা বইটি চিরকালের জন্য রহস্য হিসাবেই থাকবে এবং আমাদের মনে করিয়ে দেবে এই বিশ্বে কিছু প্রশ্নের উত্তর নেই, শুধু আছে নতুন প্রশ্নের জন্মদান। voynich handbook আমাদের শেখায় রহস্য শুধু সমাধানের জন্য নয়, এটি অন্বেষণের জন্যও। ধন্যবাদ এই অনন্ত যাত্রায় আমাদের সঙ্গী হবার জন্য। প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর অজানা বিষয়ে এই রকম আকর্ষণীয় ভিডিও পেতে chintavabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।